হিমশীতল খুন। তুষারপাতের ঘন কুয়াশায় মোড়া একটি প্রত্যন্ত পাহাড়ি এলাকা। চারপাশের জঙ্গল সাদা চাদরে ঢেকে গেছে। একটি অভিযাত্রী দল, মোট 7 জন, শুকনো কাঠ জ্বালিয়ে ক্যাম্পের ছোট্ট তাঁবুর ভেতরে বসে আছে। তাদের উদ্দেশ্য ছিল পাহাড়ের চূড়ায় পৌঁছে একটি বিরল শৈলচিত্রের সন্ধান করা। কিন্তু প্রকৃতি তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। গতকাল সন্ধ্যা থেকেই প্রবল তুষারঝড় শুরু হয়। পাহাড়ি পথে চলা অসম্ভব হয়ে ওঠে। আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। রাত গভীর হলে সবাই ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। তবে সকালে দলনেতা রঘুর চিৎকার তাদের ঘুম ভাঙে। উঠে এসো, কিছু একটা হয়েছে। তাঁবু থেকে বাইরে বেরিয়ে আসতেই তারা দেখে দলের সবার প্রিয় সঞ্জয় পুরু তুষারের ওপর পড়ে আছে। ঠোঁট নীল, শরীর নিথর। প্রথমে মনে হয়েছিল তুষারের প্রকোপেই তার মৃত্যু হয়েছে, কিন্তু কাছ থেকে দেখলে বোঝা যায় তার ঘাড়ের ডান পাশে ধারালো কিছু দিয়ে আঘাতের চিহ্ন। রক্ত তুষারে জমাট বেঁধে গিয়েছে। এটা তো দুর্ঘটনা নয়, দীপা, দলের বায়োলজিস্ট, ভয়ে ফিসফিস করে বলে। খুন! রঘু রাগে ও ভয়ে চিৎকার করে ওঠে। কিন্তু কে করবে এমনটা, আর কেন? রনি, দলের চিকিৎসক, মৃদু স্বরে প্রশ্ন করে। সবাই হতবাক। তুষারের মধ্যে বাইরের কেউ আসতে পারে না। উনি আমাদের দলেরই একজন। তাঁবুর ভেতর সবাইকে ডেকে রঘু আলোচনা শুরু করে। আমাদের হাতে খুব বেশি সময় নেই। খুনি যদি আমাদের মধ্যেই কেউ হয়, তবে সে আবার আঘাত হানতে পারে। তাই সবাই বলো, রাতে কে কি করছিলে? সন্দেহের তীর প্রথমে রঘুর দিকে যায়। সঞ্জয়ের সঙ্গে তার সম্প্রতি কিছু বিষয়ে মতবিরোধ হয়েছিল। তবে রঘু জোর দিয়ে বলে, আমি তো সঞ্জয়ের পাশে ছিলাম, সঞ্জয় ঘুমোচ্ছিল। এমনকি আমি রাতে দুবার উঠে তুষারপাতও দেখেছি, কিন্তু কারো সাড়া শব্দ পাইনি। এরপর দীপা বলে, আমি গভীর ঘুমে ছিলাম, কোনো কিছু শুনিনি। রনিও একই কথা জানায়। অন্যরা ঘুমন্ত ছিল এমনটাই দাবি করে। কিন্তু তখনই দলের ফটোগ্রাফার অনন্য বলে ওঠে, আমি রাতের মধ্যে কিসের যেন ফিসফিস শব্দ শুনছিলাম, মনে হয়েছিল বাইরে কেউ হাঁটছে। সবার মধ্যে সন্দেহের বাতাবরণ তৈরি হয়। কেউই কাউকে বিশ্বাস করতে পারছিল না। দুপুরের দিকে তুষারপাত কিছুটা কমলে তারা সিদ্ধান্ত নেয় যে সঞ্জয়ের মরদেহ কাছের একটা পাথরের নিচে অস্থায়ীভাবে রেখে দেওয়া হবে, যাতে প্রাণীদের হাত থেকে রক্ষা করা যায়। কিন্তু ঠিক তখনই নতুন আতঙ্ক ছড়িয়ে পড়ে। দীপা তাঁবুর পাশে রক্তের ছাপ দেখতে পায়। রক্তের দাগ অনুসরণ করতে গিয়ে তাঁবুর পেছনে দলের রান্না বান্ধব রজতের নিথর দেহ আবিষ্কৃত হয়। তার বুকেও ছুরির আঘাত। এটা দেরি করার সময় নয়, আমাদের হাতে সময় খুব কম। খুনি আমাদের মধ্যে একজন, এবং আমরা যতক্ষণ এখানে আছি ততক্ষণ কেউই নিরাপদ নয়, রঘু দৃঢ় কণ্ঠে বলে।
সঞ্জয় এবং রজতের মৃত্যুর সম্ভাব্য কারণ বের করতে সবাই আলাদা আলাদা ধারণা দেয়। দীপা বলে, আমাদের মধ্যে কেউ সঞ্জয়ের কাছ থেকে কোনো মূল্যবান জিনিস চুরি করতে চেয়েছিল কিনা সেটাও ভাবা দরকার। কিন্তু রজতের সঙ্গে সঞ্জয়ের কোনো ঝগড়া ছিল না, তাহলে রজত কেন মারা গেল? অনন্য জিজ্ঞাসা করে। হয়তো রজত কিছু দেখে ফেলছিল যেটা খুনি চায়নি, রনি বলে। তুষারপাত আবার তীব্র হয়ে ওঠে। দলটি বুঝতে পারে নিচে নামার চেষ্টা করলে তারা সবাই মরবে। বাধ্য হয়ে তারা ক্যাম্পেই অবস্থান নেয়। রাত নামার সঙ্গে সঙ্গে আতঙ্ক বাড়তে থাকে। তারা সিদ্ধান্ত নেয় রাত জেগে পালা করে পাহারা দেবে। রঘু প্রথম পালা নেয়, কিন্তু মাঝরাতে হঠাৎ তার চিৎকার শোনা যায়, কেউ আমাকে ধাক্কা দিয়েছে। রঘু ভয়ে চেঁচিয়ে ওঠে, তবে তাঁবুর ভেতর ঢুকে দেখে কেউ নেই। পরের দিন সকালের আলো ফোটার আগে দীপা লক্ষ্য করে সঞ্জয়ের ব্যাগের ভেতর থেকে একটা ছোট্ট নোট বেরিয়ে এসেছে। নোটে লেখা ছিল, রহস্যভেদ করতে হলে বরফ গুহায় যাও। বরফ গুহা? সেটা কোথায়? দীপা অবাক হয়ে প্রশ্ন করে। দলের বাকি সদস্যরাও এর উত্তরে জানে না, কিন্তু রঘু জানান তিনি একবার মানচিত্রে বরফ গুহার কথা পড়েছেন। সেটি ক্যাম্পের অল্প দূরেই, তবে পৌঁছানো ঝুঁকিপূর্ণ। ঝুঁকি নিয়ে বরফ গুহার দিকে রওনা হয়। গুহায় ঢুকে এক কোণে ধ্বংসপ্রাপ্ত কিছু সরঞ্জাম এবং একটি পুরনো ডায়েরি পাওয়া যায়। ডায়েরি খুলে পড়তে গিয়ে জানা যায়, 15 বছর আগে এখানে একটি অভিযাত্রী দল এসেছিল। তাদের মধ্যেও খুনের ঘটনা ঘটে। সেই সময় একজন অভিযাত্রী দলের লিডারকে খুন করে এবং গুপ্তধনের মানচিত্র লুকিয়ে রাখে। তাহলে কি আমাদের মধ্যে কেউ সেই গুপ্তধন খুঁজছে? দীপা হতবাক হয়ে বলে, হ্যাঁ, এবং সেই কারণেই খুন হচ্ছে, রঘু বলে। গুহা থেকে বেরিয়ে এসে তারা দেখতে পায় অরণ্য কোথাও নেই। দীপা ও রঘু যখন তাঁবুতে ফিরে আসে তখন রনি তাদের জানায়, অরণ্য গভীর রাতে কিছু একটা খুঁজছিল, আমি তাকে গুহার পথেই যেতে দেখছি। তারা অরণ্যর খোঁজে বের হয়। বরফের এক ঢিবির পেছনে অরণ্যকে পাওয়া যায়। তার হাতে একটি ছোট বাক্স, যার ভেতরে সোনার গহনা। তুমি? দীপা বিস্মিত। হ্যাঁ, আমি জানতাম এখানে গুপ্তধন আছে। সঞ্জয় সেটা প্রথমে খুঁজে পেয়েছিল, কিন্তু আমি চাইনি সে আমাকে আউট স্মার্ট করুক, অরণ্য বলে। রজত রঘু প্রশ্ন করে। সে আমাকে সঞ্জয়ের খুন করতে দেখে ফেলেছিল, তাই তাকেও সরিয়ে দিতে হয়েছে। ঠিক তখনই রঘু তার দিকে ছুটে যায়। অরণ্য প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু রঘু তার হাত থেকে ছুরি কেড়ে নেয়।
তুষারপাত কমলে দলটি নিচে নেমে আসে এবং পুলিশকে সমস্ত ঘটনা জানায়। অরণ্যকে গ্রেফতার করা হয়। তবে অভিযাত্রী দলটি সেই ভয়ানক অভিজ্ঞতার স্মৃতি বহন করে ফেরে। পাহাড়ের সাদা বরফে যেসব রক্ত ঝরেছিল তা হয়তো অনেকদিন রয়ে যাবে, কিন্তু মানুষের লোভ আর প্রতারণার সেই ভয়ঙ্কর গল্প সেই নির্জন জায়গায় চিরদিন বেঁচে থাকবে।